তো নমস্কার, আজকে এসেছি এই <clears throat> বিনয়দার বহাল দিকে, মানে একটু কাজে আসছিলি বিনয়দার গাঁ। তো <clears throat> তখন বিনয়দাকে ফোন করলি, তো বলছে আসো, এই দাঁড়া আছি আমি বহাল দিকে। তো বহাল দিকে কী কারণে আছে সেটা পরে বলবো, তার আগে একটা বিশেষ একটা বিষয় নিয়ে আলোচনা করব যে এখন ছৌ নাচে মানে বিভিন্ন দলেই নতুন পোশাক নতুন মহড়া করছে। তো বিনয়দার কাছ থেকে আমরা জানব যে মানে এই সম্পর্কে কিছু কথা। তো আপনারা সঙ্গে থাকুন সবাই। বিষয়টা একটু মানে আমার মনে হলো যে এটা কিছু জানার দরকার এই বিষয়ে, তো সেই কারণে ভিডিওটা করছি। তো চলুন এরপরে বিনয়দার কাছ থেকে কিছু শুনে নেওয়া যায়। আচ্ছা বিনয়দা, এখন বিভিন্ন ছৌ পাটিয়ে দেখছি যে নতুন মুখোশ, নতুন পোশাক, এমনকি কিছু কিছু মানে ইউটিউবার চড়দা পর্যন্ত চলে গেছে সেইটা দেখানোর জন্যে যে অমুক পাঠিয়ে এই ড্রেস করলো, অমুক পাঠিয়ে এইরকম কালারের মুখোশ করলো।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা তুমি আমাকে বলো যে এই যে নতুন পোশাক নতুন মুখোশ তোমাদের তো প্রত্যেক বছর মনে হয় দুবার করে চেঞ্জ করতেই হয়,
হ্যাঁ দুবার করতে করতেই হয়, দুবার না হ্যাঁ মানে যেরকম পার্টি হিসাবে দুবার আমরা করতেই হয়।
মানে যে যে পার্টি যেমন চলে সেইভাবে।
হ্যাঁ সেইভাবে করতে হয়। আর আমরা কীভাবে আমরা চেঞ্জ করব? আমাদের মানে সেই যতই আমরা নতুন করি না, মানে সেই আসর নাচে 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 জিনিসগুলো ময়লা সেই না, ওই জন্য আমাদের লোকে যখন একটা হাত যার কম পায় না, তে মানে ওর নতুন কিনলেও আর ঝ ঝইকাই দেখায়, ও তো আসর ওর কম, আর কাছে কুচে একটু ভালো ফিটনেস আর করে রাখে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর
আচ্ছা নতুন এই যে নতুন জিনিসটা প্রত্যেক বছর যে নতুন কালার নতুন মডেলের মহড়া, এইটা একটা পার্টিকে বায়নার দিক থেকে কতটা সাহায্য করে?
হ্যাঁ হ্যাঁ সাহায্য করা মানে কি বাইনা, দেখ নতুন ড্রেসটা করলে তো আর হবে নাই, নতুন ড্রেসটার সাথে সাথে নতুন মানে পালা দিতে হবে, ভালো নিজে নাচতে হবে ভালোভাবে, ইয়ার পর সুরপাটিও যেমন থাকে, আর সব দিকটাই একটু নিয়ে চলতে হবে, তবে নতুন ড্রেসটা ইয়া হবে। সেটা শুধু আমি ধার ধর করে নতুন ড্রেস করে নিলি আর নতুন পার্টি করেছি আর আমার নাচের কোনো কিছু জুতবুন নেই, ওটা তো চলবে নাই।
অবশ্যই।
ড্রেসটার সঙ্গে সঙ্গে তোকে সব জিনিসটাই তোকে দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা, সুরপাটি হিসাবে মানে দীর্ঘদিন থেকেই এখনো পর্যন্ত নাম আছে তোমাদের বালিগাড়া কিষাণ ছৌ নৃত্য পার্টির, তো সেই জিনিসটা মানে অন্যদেরকে কি বলতে চাইবেন যে কেমনভাবে মানে সুরপাটিটা তৈরি করতে গেলে সেটা মানে সবার ভালো লাগবে, কানে লাগবে?
হ্যাঁ ওটা সবাই নাম করেই। দেখো লোকেরটা ভালো লাগবে না লাগবে আমি জানি নাই, তবে যতগুলা পার্টি আছে উহাদের নিজেরটা নিজেদেরই ভালো আছে বলে তো উহাদের ওরকমভাবে সব পার্টি মানে সব পার্টি যেমন যে কোনো পার্টি বড় বড় টিমগুলার নাম ধরে বলছি নাই, মানে ধরলে আরও বিভিন্ন রকমের বড় বড় টিম আছে, আমাদের টিমটা বলছি নেই।
হুম হুম
তারপরে ব্যাপার হচ্ছে যে হয়তো আমাদের সুরপাড়িটা ভালো, সবাই লোকের নাম করে যে কিষান ছৌ নৃত্য পার্টির, বালিগাড়া রাসুহাড়ি পার্টির সুরপাড়িটা ভালো, নাচ যেমনি হোক।
হুম হুম হুম
তো নাচের দিক থেকে এগুলো আমরা কোনোদিন ই নাই করি যে কোনটা আমাদের ভালো কোনটা খারাপ, পাবলিকেই বলে, পাবলিকেই সব কিছু ইয়া করে, সেই হিসাবে আমাদের বাইনাও হয়।
হুম
আর দেখো যেমন অন্য পার্টিগুলা সুর পার্টিটা উহাদের ভালো, আমি তো বললে হবে না যে না তোমার এই সুরপাটিটা এইটা খারাপ আছে ওইটা খারাপ আছে বললে আমারটাই তো হবে না।
অবশ্যই। হুম
তোমার তুমি পাঞ্জামা ড্রেস কিনবে, তোমার ভালোই কিনবে, আমার পছন্দটাই কি তুমি কিনবে, সেরকম ওই পার্টিগুলা সবার নিজের নিজের সুরপাটিটা নিজের নিজের ভালো আছে বলেই চলছে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, এখন যদি নতুন পার্টি করা হয় তো তাকে মানে কোন কোন বিষয়ে বেশি গুরুত্ব দিতে হবে বলে তোমার মনে হয়?
হ্যাঁ, এখন নতুন পার্টি করতে গেলে সব থেকে প্রথমে আগে উহাকে একটা বায়ানের দরকার, একটা দুটা নাগড়াদারের দরকার, ভাষ্যকারের দরকার।
হুম হুম
আগে সুরপাটিটাকে উহাকে বাইগাতে হবে।
আচ্ছা আচ্ছা।
এখন নতুন পার্টি করতে গেলে আগে সুরপাটি বাইগাতে হবে, তারপরে তুমি নাচে ড্রেস বাদ বাকি জিনিসগুলা তুমি পরে কিনবে, ওগুলা আগে তুমি সুরপাটিটা বাইগাও।
ড্রেস পোশাক বা বাকি জিনিস
সুরপাটিটা যদি বাইগাই তুমি বুঝতে পারো যে হ্যাঁ এই এই সুরপাটিটাই আমার পার্টিটা চলবে, সুরপাটিটা করলেই তো বুঝাবে যে চলবে কি নাই।
হুম হুম
আর সুরপাটিটা যদি নাই ভালো যদি হইলো তাহলে বাইনাও কমবে, আর ড্রেস পোশাকও ধার হবে, আর সকলে ধার এই পড়বে, তখন লস হয়ে যাবে, দেখবি এমন গাদা যাবে আর উঠতেই পারবি না, তারপর ঋণও সাধাতে পারবি নাই, আর কিছুই নেই।
অবশ্যই। ঠিক ঠিক ঠিক। এখন আনুমানিক একটা নতুন পার্টি করতে গেলে খরচা মোটামুটি কিরকম হতে পারে?
যেরকম যুগ এসে গেলছে যে একটা গোড়ালে নতুন টিম করতে গেলে একদম ওড়া পোশাক ঢোল নাগড়ালে একদম কিনতে গেলে মানে এখন ম্যাক্সিমাম চার পাঁচ লাখ টাকা লাগে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেরকম মানে ড্রেস গিলাই তো শাড়ি গিলাই পোশাক গিলাই মরান যে এক সেট পোশাক কিনতে যাবে পাঁচ হাজার টাকা এক সেট পোশাকে।
আচ্ছা
এবার ভালোটা এবার অনেক লোক অনেক রকম দিচ্ছে, যার যেটা পছন্দ সেরকম তো সব জিনিসটা তো সবাই নাই চলবে কেন।
আচ্ছা।
ওই জন্য এখন যেমন এখন আগে গার্ডেন শাড়ি বিখ্যাত ছিল কি মানে পঁয়ত্রিশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা মিটার বিখ্যাত ছিল, এখন সেই শাড়িটার দাম হয়ে গেছে যে একশো আশি টাকা দুশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এবার আরও একটু যদি ঝলমল নিতে যায় তাহলে ঝলমল নিতে গেলে পাঁচশো ষাট টাকা ছশো ষাট টাকা এরকম দাম করে বসে আছে।
হুম।
এক লোককে সাজাতে গেলে ওর পনেরো থেকে বিশ হাজার টাকা খরচা হয়ে যাচ্ছে, মানে মোড়া পোশাক গেলে যদি এক লোককে সাজাতে যেতে পনেরো বিশ হাজার টাকা খরচা হয়ে যাচ্ছে, এই ব্যাপার।
আচ্ছা। <laughs> হ্যাঁ। হুম। আচ্ছা, আরেকটা বিষয়ে বিনয়দার কাছ থেকে জানবো যে এই বছর তোমাদের বালিগাড়া কিষান ছৌ নৃত্য পার্টি মানে কি আকর্ষণ রাখছে দর্শকদের জন্য?
হ্যাঁ, দর্শকদের জন্য তো মানে আচানক জিনিস মানে আমরা দিব, যখন দিব তখন মানে যেটা পুরুলিয়া ডিস্ট্রিক্টে কোনো ছোতলেই নাই সেই জিনিসটা নিয়ে আসছি। তবে অবশ্যই সবাই দেখতে পাবে, তবে বেশি হড়বড়ালে সেই বলে না, ধৈর্যের ফল মিঠা হয়, তো সবাই ধৈর্য হয়ে ধরে থাকো, জিনিস আসছে।
<laughs> অবশ্যই।
আর এমন দিনে জিনিসটা দেখাবো যে তোমরা মানে ভাবতে পারবে না যে এই আসরটাই জিনিসটা দিয়ে দিল বলে আর আমি না যাই পস্তালি, এরকম ব্যাপার হবে যে পহিলা আসরটা কেউ মিস করবে না, পহিলা আসরটা ডেঞ্জারাস হবে।
হুম। হ্যাঁ। হুম।
আর অবশ্যই আমাদের এখন রিহার্সেল চলছে, নতুন পাল্লা সব কিছুই ড্রেস পোশাক সব একদম আলাদা, একদম আচানক জিনিস ভাবে আমরা তৈরি হয়ে এবার মাঠে নামবো।
আচ্ছা আচ্ছা, তো সেই প্রথম আসরকে প্রথম আসরে ইউটিউবারদের কি ডাক থাকবে নাকি সেই প্রথমটা বাদ দিয়ে?
দেখ মানে ইউটিউব ইউটিউবাররা তো একটা পজিশন হয়ে যাচ্ছে যে মানে মানে আজকাল ভাবো না যে নাচইয়াটা মানে নাচতে নাচতে ভুল হচ্ছে কেন, ভুল হচ্ছে কেন ভাবো না, ভুল নাচইয়াটা ভুল হয় না, ভুল করান দেই।
হুম। হুম। আচ্ছা।
তুমি ভাবো দেখো, যেখানটা আমি ঢলিদারকে ভালবো, নাগড়াদারকে ভালবো, আমার কেসিওবালা সুরপাটিকে আমি ভাইলে নাচবো না, যে আমি তো এখানে দাঁড়াচ্ছি ভাব করছি যে ওরাকে আমি দেখে নাচবো, উহারকে না দেখতে পাই আমি ইউটিউবার ডাং ইলাকে দেখতে পাই।
হুম। হুম।
এরপরে ধ্যানটা চলে যায় যে আমি একবারে মৌসুম লিখছি যে পাক দিবার জন্যে, তো পাক দিবার জন্য তখন ধ্যান হয় যে কটা মোবাইল আছে, মানে দুকুনে কটা মোবাইল মানে আমাকে ফটোটা লিবার জন্যে তো তৈরি আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো আমি নাচে বাইরে নিয়ে দেখি কমসে কম মানে পঞ্চাশটার উপর দিকে থাকে, যদি কারো ভালো নতুন পালা পাইয়ে যায় তো একশোটা ইউটিউবার থাকে সেইখানটা।
হুম। আচ্ছা, এই যে বিষয়টা বললে যে আমি <clears throat> মানে সুরপাটির দিকে তাকাতে যাই ইউটিউবারদের ডাং দেখা পাই, মানে ট্রাইপড গুলা, আচ্ছা সেইটাতে কি নৃত্যশিল্পীর অসুবিধা হয়?
না, হ্যাঁ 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 অসুবিধা বলতে টুকু মানে হয়ে না হওয়ার নাই, তো আমরাও সে বলি নাই। অসুবিধা বলতে কীরকম হয়, একটু যদি মানে কি বলবো যে আমাদের যেটা ঢলিদার নাগড়াদার যেগুলা আছে ওগুলা একটু যদি পেছন থেকে যদি করে তাহলে জিনিসটা মানে আমাদেরও একটু ভালো, আর সবারই ভালো, পাবলিকেরও ভালো, কমিটিরও ভালো, আর সব লোকের ভালো।
হুম। হুম। হুম।
আর সবাই যখন ওইরকম আগে দিকে আগায় আগায় যাবে তো তোর দেখে আরেক লোক আগাবে, কই করে করে আসরটা ছোটো হয়ে যায় না, তখন নাচুয়াতে একটু অসুবিধা হয়।
হুম।
এই একটা জিনিস, অন্য কোনো নাই। আর ওই ইউটিউবার সব ইউটিউবারকেই আমি বলি, মানে দেখো বন্ধু বান্ধব সবাই তো ইহার মতো নেই, সবাই নিজস্ব বন্ধু ভাইয়ের মতন, তো সবকে বলি একটুকু ইউটিউবে যখন করবেই তখন একটুকু মানে ওই ঢলিদার নাগড়াদার একটু পেছনে বসা জিনিসটা হলেই ভালো হয়।
হুম। অবশ্যই অবশ্যই, মানে শিল্পীদেরকে জায়গাটা রাখিয়ে দিয়ে তাদেরকে তাকানোর ইয়েটা রাখিয়ে দিয়ে।
হ্যাঁ, জায়গাটা রাখিয়ে দিয়ে, হ্যাঁ টাকাটা নিয়ে। এরপরে যদি ওই ইউটিউবে এখন যেরকম ইউটিউবার এসে গেছে, ইউটিউবার বসে যায়, তখন দেখি এবার নাচুয়াটা দিবি আসরে নাচে নাচে এবার আসরে বসবে কেন, তো ওই বসার জায়গাটা কী হয়ে যায় না, ঢলিদার নাগড়াদার ওয়ার ওখান তো গেলে তো আছেই মানে ইয়া ইউটিউবার, একটু ভিতরে করে বসতে হয় একটু, মানে যেরকম পজিশন স্টেজটা বানায় সেই স্টেজটাই মানে একটু অন্যরকম হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ। হুম হ্যাঁ, মানে নৃত্যশিল্পীকেও ভাবতে হয় যে কোনখানে থাকবো কোনখানে থাকবো না।
কোনখানে থাকবো তখন ইয়ার পর যেখানে বসি সেখানে ইউটিউবারটাই বলে একটু পেছন দিকে কুচে এই ক্ষেত্রে দিল একটু সাইডে একটু সাইড, এবার ইয়ার দিকে সাইডে তখন এগু বলে এইদিকে এদিকে টুকু, ও বলে এদিকে টুকু, মানে ওই নাচুয়াটাকে মানে ওইরকম করতে থাকে যে তোকে ভাই আমি এটা ফটো নিচ্ছি একটু এদিকে হো, এবার তোমার দিদি ও তো বলে দিল এদিকে হো, তখন আমি এদিকে হলি, এবার আরেক লোকের হচ্ছে অসুবিধা, ও বলে আর টুকু ছিল এদিকে হো, আর এক লোকের অসুবিধা, ওই খুঁজে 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 তাহলে আমি বাইরে গিয়ে দিব, এই একটা অসুবিধা হয়, অন্য কোনো অসুবিধা নাই।
একদম একদম। হুম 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 হুম। <laughs> অবশ্যই অবশ্যই।
<laughs> ওই জন্য যত ইউটিউবারকে আমি বলি যে একটু পেছনেই করবি, বড় বড় ডাং নিবি, যেমন আমরা সত্য না হয়, একটু বরং দরকার হলে <laughs> আগে একটা স্টেজের ইহার মতন করিয়ে নিবি তোরা, তারা তো একটা বলে দিবি, যে কোনো ইয়া কমিটিকে বলে দিব আমরাই নাই কোনো তো একটা ইউটিউবারদের জন্য আলাদা একটা জায়গা করে দিবি, ওইখান থেকে এবার করবে, সেদিকে একটা অবশ্য নাই বসবো আমরা, সে নাই ইউটিউব গিলা এই কোনো তো বসে ওই কোনো বসে, তাহলে আমি কোন দিকে যাই বসবো, এইরকম একটা ব্যাপার হয়ে যায়।
হুম হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হুম হুম হুম
ওই জন্য ইউটিউব গিলাকে বলছি বারবার করে অনুরোধ করে ভাই হিসাবে সবকে বলি যে ওইরকম একটু বজায় রাখবি, যে কাকু যেমন কোন নাচুয়াটাকে সরকরাতে না হয়, যে সাইড হতে না হয়।
অবশ্যই। তাহলে উভয় সম্পর্কটা বজায় থাকবে ভালোভাবে, নাচের সুবিধাও হবে।
হ্যাঁ এটা হ্যাঁ সবাই ওটা
দেখো আরেকটা জিনিস আমি বলছি যে এই যে ইউটিউবার যে কোনো আসরে ধরো পৌঁছিল, সেইখানে যদি নাচটা শিল্পীরা একটু ভালো করে দেখাতে পারে, তাহলে আমার মনে হয় যে সেই ভিডিওটা ভিউও ভালো করবে।
পৌঁছিল, হ্যাঁ ভালো করবে, হ্যাঁ
তাহলে নিজের মানে কুড়াইটা নিজেই মারি লিছে নিজের পায়ে।
নিজেই মারে লিছে। হ্যাঁ এটা ওইরকম হয়ে যায়, কিন্তু কি করবে তখন মানে আর কোনো কাকু বলা যায় না, সবাই তো মানে নিজের মতন নিজের লোক, কাকে কিন্তু আমি ইয়া করেছি যাও এই ব্যাপার।
হুম হুম হুম। আচ্ছা আরেকটা মানে বিষয় জানতে চাইবো, মানে ঢের দিনলেই প্রশ্নটা ছিল, তো আমি ভেবেছিলি বিনয় দাকে আমি এমনি একা করেই মানে আলাদাভাবেই জিজ্ঞেস করব ফাঁকা সময়ে আমি নিজেই, তো নাই আজকে জিজ্ঞেস করি সবাই ব্যাপারটা জানুক যে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আচ্ছা বিনয় দা, আমরা দেখেছিলাম একটা আসরে একটা সম্ভবত লোকটা মাতাল ছিল, হ্যাঁ, হয়তো মদ খায় কিংবা কোনোভাবেও বারবার মানে আসরে ঢুকতেছিল কিংবা কি হতেছিল জানি নাই, তুমি একজনকে <clears throat> মানে ধাকলায় একবার ঢুকাই দিয়েছিলে এক এক লোকের মড়াটার দিকে,
আচ্ছা আচ্ছা, ওটা ধাকলাই নাই, ওটা আমি সাজে গড়াইছিলি হ্যাঁ মানে ব্যাপার হচ্ছে যে আমি যে মৌসুমে নাচটাই ঢুকিয়েছি আসর, আমি গেটে একদম একদম পারফেক্ট গেট নিয়ে নিয়েছি, মানে বাজনায় তাহলে গেট নিয়ে নিয়েছি, একবারে গেটে দাঁড়াইছি।
কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইয়ার পরে দাঁড়া মাত্র আমার একটু বাজনায় অফ হলে সব কিছু এবার নাম টাম হাঁকা হাঁকি করবে করছে না।
হুম হুম
তো সেই টাইমটা আমি একটু করহতে আছি, এই করহতে যখন আমি আছি তখন এক লোক আমার আগে দলটায় বাইরে গেল, এক লোক একদম গরস হয়ে গেল এক লোক।
হুম হুম হুম
তো আমি দেখলি এক লোক বাইরে গেল, ঠিক আছে হতে পারে কমিটি বটে, আচ্ছা ঠিক আছে।
হুম
এদিকে এখন এই মুখে যখন একবার আমি ইয়া করলি তখন বাইরে গেল, ঘুরে যখন এই মুখে করেছি ওই মানুষটা ঘুরে আর এদিকেই বাইরে গেল, ওইদিকেই বাইরে গেল।
হুম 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 <laughs>
আচ্ছা আমি বলি ঠিক আছে, ও কোনো অসুবিধা নেই, কিন্তু আমার আমি ও তো একটু দূরও বাইরাতে পারতো, আমার ঘেঁষে কেন বাইরাছো?
অবশ্যই। হুম হুম হুম
আমি যদি বলি কমিটি এই বটে কিংবা পাবলিক এই বটে, ও একটু তো আমার দূরে বাইরাতে পারতো, আমি যাতে আমার পাশ সামনে না দিয়ে যায়।
হুম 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 হুম
তো এদিকে থেকে এদিকে মুখ এদিকে ছিল তখন একবার বাইরে এলো, এদিকে ঘুরে আনছি তখন ওখানেও একবার বাইরে আনছে, তখন আমি ইয়া নামে তখন সে আমি বাজনা কাটা একটা নামটা ভাঙালি, তখন বাজনাটা কাটাকাটি করালি এ করালি, তখন আমি দুটেক পেছন দিকে পেছে আনছি পেছে আনছি, তো উহাকে লাগিয়েছে আমার ঠ্যাংটায়, উহাকে লাগিয়েছে।
হুম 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 আচ্ছা।
তখন আমি ভাইলে দেখিয়েছি কি শালা ও এখনো ওইখানেই আছে।
হ্যাঁ।
তখন ও আমার এই বাঁ পাশ দিয়ে করস হয়ে যাতে ছিল, আরও যাতে ছিল মানে এই আসরটার দিকে।
আরো আচ্ছা।
তখন আমি ভাইলে দেখেছি যে এখনো ইয়ে আছে, তখন ওকে আমি বাবাটা এমন গোড়া নিয়েছি হাও একদম ভিতরে বলি শালা ঘুরেই বলছে, ওই একটা ব্যাপার হয়েছে।
<laughs> আচ্ছা, আরেকটা জিনিস এরকম আমি দেখেছি এই কিছুদিন আগেই যে তোমাদের হয়তো ওই কুকুর বিড়ালের পালাটা চলতেছিল, তো সেই সময় একজনের মুখোশ খুলে দিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ ওটা ওইটা এখনো প্রত্যেক আসরে গুলাই, মানে প্রত্যেক মাঝে মধ্যে গুলাই, মানে আমাদের একটা কম্পিটিশন ঝগড়া হয়, আমরা ড্রেস করার সময় ঝগড়া হয়, ঝগড়া হয়।
আচ্ছা, কিরকম? হ্যাঁ।
ইয়ার পরে ওটা কেন সে আমাদের শুরু হয়েছিল এক আসরে, মানে ও ঢুকতে মানছে না, এই ওর কুটুম ঘর আছে।
আচ্ছা আচ্ছা।
অনেক আসরে কোনো কোনো থাকে না, এই কারো বলে এখানে আমার শ্বশুর ঘর বটে, কে বলে এখানে মসি ঘর বটে, আমি কুকুর ঢুকবো নাই, কে বলে আমি এখানে ইয়া বটে শিয়াল ঢুকবো নাই, কে বলে আমি এইখানটায় এই ঘর বটে আমি ঢুকবো নাই, বুঝলেন ঢুকবিস নাই তোকে কোনো জানছে মরাটা পড়ে আছি না, এইটা আমাদের বটে বলি।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। তবে
তো ওই বলা বলি নিয়ে আমাদের ড্রেস করার সময় বিভিন্ন রকম বিভিন্ন সবার সঙ্গে আমাদের বলা বলি ঝামেলা হয়, এরকম মারামারি নিয়ে ঝামেলা হয়।
হুম হুম
তো ইয়ার পরে কেউ যদি তোকে একটা ইহা বলে দিল, হ্যাঁ ঠিক আছে তুই আমাকে এখন এইটা বলি, তোকে আসরে বুঝাবো চো, আমাদের এটা গল্প হয়ে যায়, আমাদের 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 একটা গল্প হয়ে যাচ্ছে, তোকে আসরে বুঝাবো চো এখন নাই। তখন ইয়ার পরে আসরে যাইনি, বলে ঠিক আছে কি বুঝে, ও তো ভাবতে পারছে না যে এরকম খুলে দিবে বলে।
হ্যাঁ।
ওই তারপরে ওই আসরটাই উহা তো জাত ভাইয়ার দমে ছিল, মানে জান ছেলেটা ঢুকিয়েছিল, তাহলে বলে কি করতে হবে, আমি নাচছি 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 নাচছি, ফট করে ও দাঁড়িয়ে যায়, মোড়াটা খুলে আর লেপ দিয়ে দিয়েছি ওকে, মানে পাবলিকের দিকে লেপ দিয়ে দিয়েছি।
আচ্ছা। হ্যাঁ।
এবার ও মোড়া খুঁজে বুঝে, এবার ও চুল মাথা চুল মোড়া খুঁজে বুঝে দিয়ে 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 দিয়ে, তখন ওইখান দিলে ওই শুরু হয়ে গেছে যে খোলাখুলি, যে পাঁচ তারা কি করবে তারাই খুলিয়ে দিব।
আচ্ছা, তারপরে তো কোনো এমনি ঝামেলা হয়ে যায় নাই?
আসল না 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 ঝামেলা হলে হাসি ফুর্তি ইন্টারেস্ট, আমাদের ওটা মজা, ওটা আমরা মজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইরকম।
অবশ্যই অবশ্যই।
এবার দেখি কোনো পার্টিকে দেখছি কোনো জিনিসটাই অনেক পার্টি দমে বাজিয়ে দেয়, সব পার্টি দমে বাজিয়ে দেয়।
হ্যাঁ।
এখন তো কম্পিটিশন যে অসুর নাচ, এখন অসুর নাচে তুমি যদি বাজি উলফা দিতে পারলে তাহলে তুমি হলে তুমি হলে নাচোই, আর নাই তো তুমি হলে মানে আর তুমি নাচোই বলে কোনো আলা নাই, ওই বাই উলফা বাজি না দিলে।
হুম হুম হুম
এখন বলছে না এরকম হয়ে গেছে।
হুম। আচ্ছা, এই উলফাবাজির সময়েও যেমন এই দু হাজার চব্বিশটায় যদি ধরি, তাহলে দু হাজার চব্বিশে আমরা দেখেছি যে বেশিরভাগ উলফাবাজির পার্টিগুলো বেশি মানে বাইনা পাচ্ছে, বেশি মানে চাহিদা হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ
তো সেই এই দু হাজার চব্বিশ সালে আছেও তোমাদের পার্টিতে অত উলফাবাজিও নাই, আর
হ্যাঁ, না আমরা ছেড়ে দিয়েছি উলফা বাজি আজ নাই, ছেড়ে দিয়েছি।
তবু পার্টিটা তো বাইনা পাচ্ছে, এইটা কেনে
ওটা কি বলবো যে ওটা আমি নিজেও বুঝতে নাই পারি, ওটা আমি নিজেও বুঝতে পারি না কিসের জন্য পাই না যে হচ্ছে আমরা তো উলফাবাজি না অন্য পার্টির মতন নাইন দিই, আর অন্য পার্টির মতন অসুর নাচও আমাদের নাই, আমরা ওটা নিজেও বুঝতে বুঝতে বলতে পারবো না।
না? আর যে ওষুধ নাচটা আছে সেটাও মানে সাদা মাটা মোটামুটি।
সাদা একদম মোটামুটি সিম্পল আমাদের ওইরকম নাই যে লোকের দেখে আমরা দমে কাঁচা খাইয়ে দেবো আর কালকে বসে যাবো, ওইরকম নাই।
হুম হুম
আমাদের ওই যেমন আজ এখন তুমি দেখছো এই পৌষ মাঘ মাসে যেমন তুমি নাচ দেখবে, চৈত বৈশাখ মাসে ওইরকমই নাচ দেখবে। আমাদের বারো মাস আমরা একই রকম। আর আমাদের যেরকম ছেলে আছে ছেলে আমাদের থাকে, কোনোদিন যে আজ একটু দুটা বেশি কাল দুটা বেশি ওরকম নাই।
হুম হুম
ওই আমাদের বরং কমবে যে বাড়বে নাই ছেলে।
হুম।
লোকের মতন আঠারো চোদ্দোটা আমাদের রাজা অসুর নাই লোক, ওই চারটা রাজা চারটা অসুর আর চারটা সখী হলেই হইল আমাদের।
অবশ্যই অবশ্যই।
এই জন্য
আচ্ছা, আমরা দেখেছি যে বালিগাড়া কিষাণ ছৌ নৃত্য পার্টি নৃত্যশিল্পীরা সবাই <clears throat> মানে যতই মানে ইয়া করুক, ইয়ার কি বেহেলি করে বেড়াক, নাচের সময় কিন্তু সবাই ঠিকঠাক থাকে।
হুম হ্যাঁ,
আর অন্যান্য যে প্রায় প্রত্যেকটা পার্টিতে যে টুকটাক ঝামেলা হয়ে থাকে নাচের ছেলের মধ্যে।
ওইটা কিন্তু বাদে কড়াই থাকে, মানে থাকিয়ে যায় বাদে ওই ঝামেলাটা, মানে মেটাতে মেটাতে একটা সিজন বাইরে যায়।
হ্যাঁ, তো আমি নিপেনদাকে একবার জিজ্ঞেস করেছিলাম যে দাদা এরকম এরকম তোমাদের পার্টি ঝামেলা হয় না নাই? তখন নিপেনদা বলছে বলছে এরে বোকা, বলছে বলিস না কাকু, বলছে এমন হয় না, বলছে ঝামেলা বলতে রক্তারক্তি কাণ্ড ঘটে যায়, তবে বলছে সন্ধ্যার সময় যাকেই ডাকি সে উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ, আর থাকতেও যেতে হয় না, আমাদের নিজের নিজের সব চলে আসে, কাকু বলতে হয় না, খালি একবার বললি মানে ওকে জানান দি যে উঠে যাবে, ঠিক আছে।
হুম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, অনেক লম্বা হয়ে গেল। বিনয় দাকেও ধন্যবাদ, এসেছিলি বিনয় দাকে দেখা করতে।
হ্যাঁ
তো যাই হোক, একটা ভিডিও করা হয়ে গেল।
আমি তো আর ঘরে না, এখন আমি দেখছো না ডাংটা কিসের ডাং বটে,
বিনয় দা বিনয় দা কিন্তু এবার নতুন ভাবে আসবে, সত্যিই নতুন ভাবে আসবে।
এই ডাংটা দেখো, এবার নতুন ভাবে আরো আমি তোমাদেরকে ভিডিও নিয়ে আসবো।
হ্যাঁ, আজকে এটা ট্রেলার ছিল ডাংটা, ইয়ার পরে কিন্তু পুরা ফিল্ম নিয়ে একদিন আসা হবে যে এই ডাংটা কিসের জন্য।
আর কিসের জন্য ডাংটা, আর এই ডাংটা এই ড্রেস একদম মানে কিসের জন্য আছে ওইটা আলাদা ভিডিও করে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ,
এখনকার ভিডিওটাই এই পর্যন্ত, নমস্কার। ঠিক আছে, নমস্কার নমস্কার।
নমস্কার।